ওই বড়টা পড়ছে না উমর কড্ডা কিরে এত সাত আছে দিকে
তিন বেনি দিল
কোনটা? এটা নইটা, এটা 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 আর ওইটা কি ছোট?
এই যে বড়টা।
উমর কড্ডা কি ছোট? এটা
হ্যাঁ, ওটা বাছুরি।
এটার মানে এটার বাছুরি ওইটা, এটাও না,
না, ওটা এই যে বড় গাড়ি বাছুর, ওই যে যেটা খারাপ হয়েছে মাছ
এটার বাছুরি এটা, মানে দুইটার বাছুরি, একটার বাছুরি দুইটা।
আর আর বছর বেশি না
বেশ, ও আর বছর তো বেচছে না, দেখা যাক কি হয়, পালতে থাকেন। কিরে তুই নিচে গে? এই তোর দিন না দেখতাছি না, গেলি কই? এটা মায়ের সে তো ওইটারই বড় দেখা যায়, নিচের ডারে বড় দেখা যায়। হুম, বুঝতে পারছি। রে এটা তো তিরিং বিরিং করে কে? এই এত নাচানাচি করস কে? সুস্থ থাকলে যাওয়া হয়। প্রতিদিন মোটামুটি কয় কেজি করে ভুসি খাওয়াও চাচি? দুই কেজি আড়াই কেজি, তিনটা মিলিয়া না এক একটারে এক কেজি দেড় কেজি করে এরকম? ভুসি না খেলে তোর গরু হয় না, তারপরে ভুসি খাওয়ানোর একটা নিয়ম কারণ আছে বুঝছি। মানে তিনটা মিলিয়া দুই এক কেজি করে মানে যায় প্রতিদিন,
হ্যাঁ, তিন এক কেজি করে যায় একটা, এক কেজি দেড় কেজি করে যায় এরা।
বুঝি না, এক কেজি দেড় কেজি করে যায়,
এবার হলো গরু মগাই গেছে,
বুঝছি।
দুইবার বেড়ানো গো
গরু এবার মগ হয়ে গেছে, কারণ আছে। গরুর ব্যাগ গরুর জোরে মানে জোরে এসব রোগ রোগ থাকে না, এর লিগে হলে সমস্যাটা।
পারে উত্তরি গাও আছে। এবছর একটা দিন আরো কেমন হইতো, এবছর একবারে আর দিকে গুনন গেছে।
কোনটা
তিনটা গরু দুরুম দেখে রেখাচ্ছে, এটা না এই যে দে, এই দেও, এই দে, এই যে দেও।
কোনটা কোনটা
এতগুনি খালি পোকাই বের করছে, দুই দিন তিন দিন ধরে খালি পোকাই বের করছে। তার
কোনটার পোকা ধরছিল?
ওইটা এইটার দেখালাম, ওই যে দুই গায়ে।
ওই দুই গায়ের, মানে বড় দুইটার।
হ্যাঁ,
এটা ই করলেন কেমনি, পরে সারাইলেন কেমনি?
এই র্যাপথল দিয়ে ই দিয়ে র্যাপথল দিয়ে কেরোসিন তেল দিয়ে আবার বেটার ওষুধ দিছে, লিখে দিয়ে গেছে।
ন্যাপথল দিয়া?
আবার বোতল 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 দিছে বোতল দিছে।
আমার গোটার ওই যে জোর ছিল সাদা দুইটার, আনার পরেই বলছি ন্যাপতুলের বত মানে সবচেয়ে উপকারিতা কি, যদি গরু জোরে উপকার কি হয়?
আর উপকার কি? উপকার ইংলিশ
সুই সুই টুই দিলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়।
তে ভিতরে গুনে না হলে এই দিবে বেটা দিল, হ্যাঁ বেটা দিল না যে তাইছে বেটা খালি টেয়া কটাই নিয়ে গেল আর লিখে দিয়ে গেল। আর মাদারি
টাউট কয়ে লাভ না, ডাক্তার এখন টাউট।
মাদারি দিল ইংলিশ তিন একটা তিনটা করে দিল, হেগুনি দিয়ে নিতে কমলো
মাদারি এক এক মাদারি কয়টা দিছে?
একটা তিনটা করে।
একটা তিনটা করে, তো মেলা ওষুধ দিয়ে গেছে। তারপরে সমস্যা নাই, এখন
এ না
সারলে কোনো সমস্যা নাই। যাই হোক, আপনাকে তো মোটামুটি জায়গায় এনে ঢাল আছে একদিকে, সোনা টোনা যতই হয় সব পিছন দিয়ে পড়ে যায় গড়িয়া। আর আমাকে তো এই পাশে একটু সমস্যা ছিল, এর লিগে সমস্যা। গোড়ার পার তো মোটা পয় পরিষ্কার রাখেন সবসময়, গোড়ার পার সবসময় পয় পরিষ্কার রাখেন না
এই করি না।
বুঝছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।